ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে আছে বিশ্বাসঘাতকতার ভয়ঙ্কর খেলা। অভিনেতা আরশ খানের সুন্দর একটি নাটক খুব শীঘ্রই আসছে, লালপাতা নীলফুল। আরশ খানের সঙ্গে সহশিল্পী হিসেবে কাজ করছেন Prionthi উর্বি। নাটকটি পরিচালনা করেছেন Raisul Tomal. বলা চলে বাংলা নাটকের একজন নিয়মিত অভিনেতা আরশ খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় সরব থাকার চেষ্টা করেন। আরশ খান একজন অ্যাক্টিভ অভিনেতা। একদল দর্শক আরশ খানের নাটক খুব বেশি পছন্দ করে থাকেন। পরিচালক Raisul Tomal এর আগেও বেশ কয়েকটি নাটক এই জুটিকে নিয়ে দর্শকদেরকে উপহার দিয়েছেন, কিন্তু লালপাতা নীলফুল এই নাটকটি একটি ভিন্ন ঘরানার গল্পের নাটক। নাটকের মূল গল্পটাই হচ্ছে প্রেমের বিশ্বাসঘাতকতার গল্পকে নিয়ে। মুখে এক, অন্তরে আরেকজন। এজন্যই নাটকের নাম রাখা হয়েছে লালপাতা নীলফুল। নাটকটি নিয়ে পরিচালক Raisul Tomal খুবই এক্সাইটেড। আরশ খানের অভিনয় তো এমনিতেই দুর্দান্ত, তার অভিনয় বাস্তব, বাস্তবধর্মী অভিনয়, তার ভিতরে বাস্তবতা খুঁজে পাওয়া যায় এবং Prionthi উর্বশী খুব সুন্দর অভিনয় করেন। সব মিলিয়ে নাটকটি খুবই সুন্দর হবে আশা করা যায়। নাটকটি দেখা যাবে জি সিরিজ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। লালপাতা নীলফুল নাটকের পোস্টার একই সেপ্টেম্বর আসে, কিন্তু ফুল নাটক কবে আসবে তা এখনও জানা যায়নি। তবে আমাদের এই চ্যানেলের কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া হয় কবে কখন নাটকগুলো আসে। বাংলা নাটকের সকল আপডেট আমাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হয়। চাইলে আমাদের Drama Voice TV এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।